আজকে অধিবাস, এটা অধিবাসের দ্বিতীয় পার্ট। প্রথম পার্ট অর্থাৎ এর আগের ভিডিওতে তোমরা দেখেছো শ্রীকৃষ্ণের মামার বাড়ি আসা, কুঞ্জঘরকে সাজানো এবং নদী থেকে শুদ্ধ জল আনা, এই সব কিছুই তোমরা এর আগের ভিডিওতে দেখেছো। এই ভিডিওতে তোমরা দেখবে ভাগবত পাঠ থেকে শুরু করে সন্ধ্যা আরতি এবং ভক্তদের প্রসাদ গ্রহণ। এখন তোমরা দেখছো যারা ভাগবত পাঠ করবেন ওনারা এসে গেছেন। সবটাই তোমাদেরকে দেখাবো। তো চলো শুরু করা যাক। আমরা শুরু করব প্যান্ডেলের প্রথম থেকে, যেখান দিয়ে প্যান্ডেল শুরু হয়েছে সেখান দিয়ে শুরু করব। চলো, আমাদের ভাগবত পাঠ কিন্তু শুরু হয়ে গেছে, চলছে। তো চলো শুনতে শুনতে আমরা প্যান্ডেলের ভিতরের দিকে যাই।
শ্রদ্ধা ভক্তিহীন হয়ে যায় জগৎ।
এখানে কিন্তু আমাদের ভক্তদের জন্য খাবার তৈরি হচ্ছে, সবাই ওদিকে খাবার তৈরি হচ্ছে। আর এদিকে দেখো তোমরা সবকিছু সবজি সব থেকে সবকিছু কাটাকুটি করা হচ্ছে। ওকে, চলো এবারে এগিয়ে যাই।
ওই পাঁচ বছর বালক উঠে গেল, যেটা আমাদের আমাদের নজরের পরিচালনা হলো না। বাবা বললো, বেশ, তুমি যখন গড়াগড়ি দিয়ে যাবে যাও, তবে তোমার দুই ধারে সৈন্য সমান্ত থাকবে, তুমি তো রাজার ছেলে। দুই ধারে সৈন্য সামন্ত দিয়েছে। সেনাপতি নরোত্তমের সঙ্গে সঙ্গে যাচ্ছে। যেই পদ্মার কাছাকাছি গিয়েছে, সেনাপতি বলছে, নরোত্তম, আমি তোমার হাত ধরে গঙ্গায় স্নান করিয়ে নিয়ে আসবো। আহ নরোত্তম, আমি তোমায় গঙ্গায় স্নান করিয়ে নিয়ে আসবো। বলছে, না না, হবে না, হবে না। কেন হবে না? বলছে, আমি একাই গঙ্গায় যাব, মাফ করবেন, আমি একাই পদ্মায় যাব। দেখো, তোমার বাবা আমাদের গর্দান নেবে, যদি তুমি আমাদের কথা না শোনো, তুমি রাজার ছেলে, একমাত্র সন্তান তুমি, তোমাকে এভাবে ছেড়ে দিতে পারি না।
নরোত্তম দাস, নরোত্তম দাস ঠাকুর মহাশয়
এবার কিন্তু সন্ধ্যা আরতি শুরু হবে, সেটার জন্য প্রস্তুতি চলছে। তো তোমরা সঙ্গে থাকো এবং দেখতে থাকো সন্ধ্যা আরতি।
ভালি গোরা চাঁদের আরতি ধ্বনি বাজে সংকীর্তনে সুমধুর বাণী। ভালি গোরা চাঁদের আরতি ধ্বনি বাজে সংকীর্তনে সুমধুর বাণী। বাজে ঘন্টা বাজে বাজে করতাল মধুর দঙ্গ বাজে শুনিতে রসালো। তাদের আরতি ধ্বনি বাজে সুমধুর শুনিতে মধুর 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 বাজে মধুর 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 বাজে মহাপ্রভুর আরতি কালে মধুর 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 বাজে মহাপ্রভুর আরতি কালে মধুর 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 বাজে। শঙ্খ বাজে আর ঘন্টা বাজে মধুর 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 বাজে শঙ্খ বাজে আর ঘন্টা বাজে মধুর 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 বাজে। শঙ্খ বাজে আর ঘন্টা বাজে মধুর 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 বাজে। শঙ্খ বাজে আর ঘন্টা বাজে মধুর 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 বাজে। খোল বাজে করতাল বাজে মধুর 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 বাজে। খোল বাজে করতাল
বাজে মধুর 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 বাজে।
গোড়া কাঁদল আরতি ধ্বনি বাজে সংকীর্তন সুমধুর বাণী।
ভালি গোরা কাদের আরতি ধ্বনি বাজে সংকীর্তন সুমধুর ধ্বনি। চলে দিবি
ধকু সোম ফুলে বনি বনমালা শত কোটি চন্দ্র বদন উজালা।
তারে ফালি গোরা কাদের আরতি ধ্বনি বাজে সংকীর্তন সুমধুর ধ্বনি।
কোটি চন্দ্র নাচে নাচিতেছে ভালো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর নাচিতেছে ভালো।
আরে ফালি গোরা কাদের আরতি ধ্বনি বাজে সংকীর্তন সুমধুর
মধুর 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 বাজে মধুর মধুর
মধুর বাজে
মহাপ্রভুর আরতি কালে মধুর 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 বাজে।
মহাপ্রভুর আরতি কালে মধুর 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 বাজে।
শঙ্খ বাজে আর ঘন্টা বাজে মধুর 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 বাজে।
শঙ্খ বাজে আর ঘন্টা বাজে মধুর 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 বাজে।
মহাপ্রভুর আরতি কালে মধুর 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 বাজে।
মহাপ্রভুর আরতি কালে মধুর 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 বাজে।
এবার ব্রহ্মা দেব জলে
কর জোরে কহে সহসভা গণের ধ্বনি শিরে ছত্র ধরে।
থালি গোরা তাদের আরতি ধ্বনি বাজে সংকীর্তনে সুমধুর ধ্বনি।
শিব সুখ নারদ
হরি বল হরি বল।
ব্যাস বিচরণ সহসভা গণের ধ্বনি শিরে ছত্র ধরে।
থালি গোরা তাদের আরতি ধ্বনি বাজে সংকীর্তনে সুমধুর ধ্বনি।
ভক্তগণে চামর ধুলায় সহসভা গণে ধ্বনি হরি গুণ গায়।
থালি গোরা তাদের আরতি ধ্বনি বাজে সংকীর্তনে সুমধুর ধ্বনি।
তবে মধুর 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 বাজে মধুর মধুর
মধুর মধুর মধুর বাজে
মহাপ্রভু দেবগণে কর জোরে কহে সহসভা গণে ফণি শিরে ছত্র ধরে।
থালি গোরা তাদের আরতি ধ্বনি বাজে সংকীর্তনে সুমধুর ধ্বনি।
সুখ নারদ
হরি
ব্যাস বিচারণ সহসভা গণে ফণি শিরে ছত্র মানে।
আরতি ধ্বনি বাজে সংকীর্তনে সুমধুর ধ্বনি।
মধুর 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 বাজে,
আর মধুর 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 বাজে,
মধুর মধুর বাজে,
মধুর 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 বাজে।
মহাপ্রভুর আরতি মধুর বাজে,
মহাপ্রভু আরতি কালে মধুর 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 বাজে।
শঙ্খ বাজে আর ঘন্টা বাজে, মধুর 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 বাজে,
শঙ্খ বাজে আর ঘন্টা বাজে, মধুর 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 বাজে।
শঙ্খ বাজে আর ঘন্টা বাজে, মধুর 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 বাজে,
শঙ্খ বাজে আর ঘন্টা বাজে, মধুর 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 বাজে।
বাজে করতাল বাজে, মধুর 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 বাজে,
খোল বাজে করতাল বাজে, মধুর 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 বাজে।
মধুর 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 বাজে,
আর মধুর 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 বাজে।
আর মহাপ্রভু আরতি কালে মধুর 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 বাজে,
মহাপ্রভু আরতি কালে মধুর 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 বাজে।
আজ হলো অধিবাস কাল হবে,
আজ হলো অধিবাস কাল হবে।
এবারে আজ হলো অধিবাস কাল হবে,
আজ হলো অধিবাস কাল হবে।
আর কাল হবে না, কাল হবে,
আর হবে না কাল হবে।
এবার তারক ব্রহ্ম মহানাম কাল হবে,
আর ব্রহ্মা মহানাম কাল হবে।
এবার হরে কৃষ্ণ মহানাম কাল হবে,
হরে কৃষ্ণ মহানাম কাল হবে।
এবারে আজ হলো অধিবাস কাল হবে,
আজ হলো অধিবাস কাল হবে।
এবারে অখণ্ড মহানাম কাল হবে,
অখণ্ড মহানাম কাল হবে।
অখণ্ড মহানাম কাল হবে,
অখণ্ড মহানাম কাল হবে।
এবার ভুবন ভরা মহানাম কাল হবে,
ভুবন ভরা মহানাম কাল হবে।
এবার কাল হবে না, কাল হবে,
আর কাল হবে না কাল হবে।
এবার তারক মহানাম কাল
তারক ব্রহ্মা মহানাম কাল হবে।
আজ হলো অধিবাস, কাল হবে।
আজ হলো দিবস কাল হবে।
এবার হরে কৃষ্ণ মহানাম কাল হবে।
হরে কৃষ্ণ মহানাম কাল হবে।
আর কাল হবে না, কাল হবে।
আর কাল হবে না কাল হবে।
হলো অধিবাস, কাল হবে।
আজ হলো দিবস কাল হবে।
তবে কাল হবে না, কাল হবে।
কাল হবে না কাল হবে।
আর কাল হবে না, কাল হবে।
আর কাল হবে না কাল হবে।
তারক ব্রহ্ম মহানাম কাল হবে।
তারক ব্রহ্মা মহানাম কাল হবে।
তারক ব্রহ্ম মহানাম কাল হবে।
তারক ব্রহ্মা মহানাম কাল হবে।
তবে আজ হলো অধিবাস, কাল হবে।
আজ হলো দিবস কাল হবে।
এবারে আজ হলো অধিবাস, কাল হবে।
আজ হলো দিবস কাল হবে।
আর কাল হবে না, কাল হবে।
আর কাল হবে না কাল হবে।
আজ হলো অধিবাস, কাল হবে।
আজ হলো দিবস কাল হবে।
আজ হলো অধিবাস, কাল হবে।
আজ হলো দিবস কাল হবে।
অধিবাস, কাল হবে।
আজ হলো দিবস কাল হবে।
আর কাল হবে না, কাল হবে।
আর কাল হবে না কাল হবে।
আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।